নবী বা'দা আম্মা বা'দ ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে বাদ ফজর নামাজ আদায় করার পর কোরআন হাদিসের তালিমে আসার বসার এবং ফজর নামাজ আদায় করার তৌফিক নসিব করলেন। সে আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। রাসূলের প্রতি দরুদ তাসলিমাত বর্ষিত হোক, পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। বাবু মা জাআ ফি খালকি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক গঠন সম্পর্কে। খালকি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহ্যিক যে আকার, যে আকৃতি, দেহর যে গঠন, দেখতে কেমন ছিল, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে বলবো। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। عن ربيعة ابن أبي عبد الرحمن رضي الله تعالى عنه عن أنس بن مالك رضي الله تعالى عنه أنه سمعه يقول। হযরত রবিআত ইবনে আব্দুর রহমান রহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে শুনেছি, তিনি বলেছেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা বিত-তাওয়িলিল বাইন ওয়ালা বিল কসির, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অতিরিক্ত লম্বাও ছিলেন না এবং অতিরিক্ত খাটোও ছিলেন না। আমাদের সমাজে স্বাভাবিকভাবে যেসব মানুষের গঠন, কেউ যদি একটু উঁচু হয় আমরা তাকে লম্বা বলি, কেউ একটু খাটো হলে তাকে খাটো বলি। অর্থাৎ মাঝারি, মাঝারি গিয়ে আমরা কি বলি? কিছুই বলি না, অর্থাৎ উঁচাও বলি না, খাটোও বলি না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতিরিক্ত লম্বাও ছিলেন না, আবার অতিরিক্ত একেবারে খাটোও ছিলেন না। ওয়ালা বিল আবিয়াদিল আমহাক, এবং ধবধবে সাদাও ছিলেন না, ধবধবে সাদাও ছিলেন না, একেবারে চুনের মতো সাদা, চিনির মতো সাদা বা ধবল রোগী, খুবই সাদা ফর্সা, এটাও নবীজি ছিলেন না। তাহলে কি ছিলেন?
ওয়ালা বিল আদম, এবং পিঙ্গল বর্ণেরও ছিলেন না। পিঙ্গল বর্ণ মানে তামা, তামার যে কালার নবীজি এটাও ছিলেন না। তাহলে কেমন নবীজি ছিলেন দেখতে? গায়ের রংটা কেমন ছিল? ব্রাউন, বাদামি কালার বা গমের যে কালার থাকে সেই কালার। তাহলে একেবারে ধপধপে সাদাও ছিলেন না, আবার একেবারে যে তামার যে কালার সেটাও ছিলেন না, এর মাঝামাঝি ছিলেন। ওয়ালা বিল জাআদিল কতত, তার চুলগুলো অধিক কোঁকড়ানো ছিল না। যে চুলগুলো আমাদের সোজা আছে, একেবারে নবীজি চুলগুলো এইরকম সোজা ছিল না, আবার একেবারে কি ছিল না, কোঁকড়াও ছিল না। ওয়ালা বিসাবদ, এবং একেবারে যে সোজা থাকবে ওটাও ছিল না, এর মাঝাবাড়ি মাঝামাঝি ছিল। তাহলে নবীজির যে চুলগুলোর বিবরণ হাদিসে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তিনি বর্ণনা দিচ্ছেন যে নবীজির দেহের যে গঠন, কালার, লম্বা খাটো, এর মাঝামাঝি অবস্থান, চুলগুলো একেবারে যে কোঁকড়ানো সেটাও না, আবার একেবারে যে লম্বা সোজা সেটাও না, এর মাঝামাঝি আল্লাহ সৃষ্টি করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক, নবীজি বেশিরভাগই চুল রাখতেন তিন প্রকার, তার মধ্যে বেশি রাখতেন যেটাকে বলা হয় জুম্মা। সাধারণত চুল তিন পদ্ধতিতে কাটা সুন্নত, যেটা নবীজি রাখতেন। আমার দিকে খেয়াল করুন। প্রথমত নবীজি চুল রাখতেন অফর, কানের এই লতি পর্যন্ত, কানের লতি পর্যন্ত সমানভাবে, এটাকে বলা হয় আরবিতে অফর। এরপরে নবীজি কোনো সময় রাখতেন কানের লতি পর্যন্ত, কানের লতি থেকে নিচ আর কাঁধ, কাঁধের ওপর, এর মাঝ বরাবর, এইটাকে বলা হয় লাম্মা। এই চুলের নামটা হচ্ছে লাম্মা। নবীজি মাঝে মধ্যে এটাও রাখতেন। তবে সবচাইতে নবীজি যেটা বেশি রাখতেন সেটা হচ্ছে জম্মা, যেটাকে বলা হয় কাঁধ বরাবর। এই কাঁধ বরাবর নবীজি চুল রাখতেন। তো এইটাকে আরবিতে বলা হচ্ছে জুম্মা। আর আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা দিচ্ছেন যে নবীজির চুলগুলো অধিক কোঁকড়ানোও ছিল না, আবার একেবারে সোজাও ছিল না। বাআসাহুল্লাহু তাআলা আলা রাসি আরবাঈনা সানা, আল্লাহ তাআলা নবীজিকে চল্লিশ বছর বয়সে নবুয়ত দিয়েছিলেন। কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। এই নিয়ে অনেক মতামতও আছে।
কেউ বলেছে উনচল্লিশ বছর ছয় মাস, আবার কেউ বলেছে চল্লিশ বছর দুই মাস দশ দিন নয় দিন, এইরকম বর্ণনা রয়েছে। অধিক প্রসিদ্ধ এবং যেটি হাদিসের কিতাবে স্পষ্ট এটিও রয়েছে চল্লিশ বছর। ফাকামা বিমাক্কাতা আশরা সিনিন, মক্কাতে তিনি দশ বছর ছিলেন। অবিল মাদিনাতে আশরা সিনিন, এবং মদিনাতেও তিনি দশ বছর ছিলেন। অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে নবীজি মক্কাতে দশ বছর বলতে কেউ কেউ বর্ণনা দিয়েছেন তেরো বছর। আবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তিন বছর বাদ দিয়ে দশ বছরের কথাও বলেছেন, এটাও হাদিসে আছে। অতাওয়াফাহুল্লাহু তাআলা আলা রাসি সিত্তিনা সানা, এবং নবীজি ষাট বছর বয়সে মৃত্যুবরণ করেছেন। তার আমরা তো শুনেছি তেষট্টি বছর, এখানেও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিন বছর কমিয়ে ষাট বছরের কথা হাদিসে বর্ণনা করেছেন। তেষট্টিরও কথা হাদিসে রয়েছে এবং ষাটের কথা হাদিসে রয়েছে। ওয়ালাইসা ফি রাসিহি, এবং নবীজির যে মাথার চুল, ওয়ালিয়হিয়াতিহি ইশরুনা শা'রাতাম বাইদা, এবং দাড়ির যে চুল, মাথা আর দাড়ির এই চুল, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমি গুনে গুনে দেখেছি নবীজির মাথা এবং দাড়ি মোবারক বৃষ্টিরও বেশি চুল পাকে নাই। সুবহানাল্লাহ, অর্থাৎ বৃষ্টির কম পেকেছিল। তিনি বলেন যে আমি নবীজির চুলগুলোকে, দাড়িগুলোকে, চুলগুলোকে আমি গুনে গুনে দেখলাম যে বৃষ্টির মতন চুল সাদা ছিল, অর্থাৎ পাকা ছিল। অন্য বর্ণনাতেও রয়েছে যে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন কানা শাইবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহওয়াম মিন ইশরিনা শা'রা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃষ্টির মতো চুল পাকা ছিল। আবার কোনো কোনো বর্ণনাতেও রয়েছে যে চোদ্দটিও চুল পাকা ছিল। যে নবীজিকে আল্লাহ তাআলা এত সুন্দর করে বানিয়েছেন, বিশেষ করে দেহ গঠন দিয়ে, কালার দিয়ে, সব দিক দিয়ে আল্লাহ তাআলা তাকে লাবণ্যময় করে পাঠিয়েছিলেন। মানুষ দেখলেই চোখ ফিরাতে পারত না। এমন একজন নবীর উম্মত হতে পেরে আমরা আবারও শুকরিয়া আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন নবীর, আমার রসুলের আনুগত্য করার যেন তৌফিক নসিব করুন। সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন।